নারকেল গাছ এলাকায় আছে না নাই? কম না বেশি? হ্যাঁ, ডাবের দাম বেশি, গাছ থাকার না থাকার। একুশটি নারকেল গাছের দাম মাত্র তেরো কোটি টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হয় বেচবার পারবেন তেরো কোটি টাকাতে? নাউজুবিল্লাহ। কোন হচ্ছে এটা খবর, টাটকা খবর, ইউটিউব ইন্টারনেট এগুলো ঘাটেন একটু পাবেন না। দুই নম্বর হচ্ছে একটি কলা গাছের দাম হচ্ছে ছয় লক্ষ টাকা। জবান ছেড়ে সুবহানাল্লাহ। এরপরে আপডেট খবর, দুইটি ছাপড়ার দাম হচ্ছে ছয় কোটি টাকা। বালিশ টালিশের কথা নাই বলি, চাদরের কথা নাই বলি, পর্দার কথা নাই বলি। আমার ভাইরা, দুর্নীতির সর্বোচ্চ শিখরে আমরা চলে গেছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুর্নীতি দমন করার জন্য ফোরাডানের মতো বিষ নিক্ষেপ করছেন, কিন্তু বিষয় হচ্ছে আমার আপনার ডানে বামে সামনে পেছনে একক পক্ষে দুর্নীতি মুক্ত করা সম্ভব নয়। এজন্য আমি প্রত্যেকটা মাহফিল থেকে আমার এই ওয়াজগুলো নেটে যায়, তামাম পৃথিবীতে এই আলোচনাগুলো ছড়ায় পড়বে। এই জন্য এই কথাগুলো আমি একটু বলার চেষ্টা করি, যদি কখনো কোনো সময় তার কানে যায়, সে যেন এই বিষয়টা একটু খেয়াল করে। প্রাইমারি স্কুল বলেন, এই যে ইসলামিক ফাউন্ডেশন আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। ছোট ছোট বাচ্চারা, নিষ্পাপ বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, হুজুরেরা বিভিন্ন জায়গায় পড়াচ্ছে। এটাকে সর্বপ্রথম চালু করেছেন বাংলাদেশের স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার জন্য আমাদের কলিজা থেকে দোয়া। যেই বঙ্গবন্ধু হাতে গড়া সুন্দর কোরআন শিক্ষার একটি ইসলামী ফাউন্ডেশনের মতো কোরআন চালু করে গেছেন শিক্ষার জন্য, এমনকি ওই জায়গাতেও শামীম আফজালের মতো একজন দাজ্জাল সত্তর কোটি টাকা নিজের মনে করে জুব্বার পকেটে তুলে। আমার ভাইরা, কলিজা ফেটে যায়। যতই সোনার দেশ আমরা উপহার দিতে চাই, চোর মুক্ত, ধর্ষণ মুক্ত করতে চাই, ইফটিজিং মুক্ত করতে চাই, এরপরে আমরা সুদ মুক্ত, এরপরে মাদক মুক্ত, মাদক মুক্ত করার জন্য আমরা যত পরিকল্পনা হাতে নিয়েছি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন না করা পর্যন্ত মানুষের দেওয়া নিয়ম নীতি নিয়ম কানুন মেনে চললে আল্লাহর জমিনে অশান্তির দাবানল দাও দাও করে জ্বলবে কোশ্চেন কালেও দুই নম্বরে টেন্ডারবাজি, বাটপাড়ি আর মাদক মুক্ত করা সম্ভব নয়। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক?
এই তো তথ্য আপডেট খবর আপনাদের সামনে দিলাম। এখন বলেন, কলার গাছ লাগানোর দরকার আছে না নাই? নারকেলের গাছ লাগানোর দরকার আছে না নাই? টিনের ছাপড়া বানাবেন, বিল্ডিং করার দরকার নাই, ছাপড়া বানাবেন আর বিক্রি করবেন, দুইটা করে ছাপড়া ছয় কোটি টাকা করে বেচতে পারবেন। আমার ভাইয়েরা, দুর্নীতি মুক্ত করতে হলে পার্লামেন্ট থেকে, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, রান্নাঘর থেকে রান্নাঘর থেকে আপনার বঙ্গভবন পর্যন্ত কি দিয়ে সাজাতে হবে বলেন? আল্লাহর জমিনে আল্লাহর কোরআন যদি বাস্তবায়ন হয়ে যায়, চুরে চুরি করলে যদি কোরআনের বিচার হাত কেটে দেওয়া হয়, জেনা ব্যভিচার, ধর্ষণ, ইভটিজিং এর মতো জঘন্য পাপাচার, নিম্নগামী কাজ, জঘন্য কাজ যদি কেউ হিম্মত সাহস করে পাথর মেরে যদি কল্লাকে চন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যায়, বাইতুল মোকাররম গেটের সামনে যদি এই কাজ করা হয়, আর প্রত্যেকটা চ্যানেলে আটটার খবরে, নয়টার খবরে, দশটার খবরে, এগারোটার খবরে যদি আপডেট খবর নিজ দিয়া শুধু ওঠে যে চুয়াডাঙ্গার এক সাইর যুবক নিজের মনে করে একজনের সাথে ধর্ষণ করে ফেলেছে, নিয়ে যায় তাকে চন্ন বিচ্ছিন্ন পাথর মারা হয়েছে, নিজের মনে করে ভ্যান গাড়ি চুরি করছে, নিজের মনে করে পকেটে অন্যজনের পকেটে হাত ঢোকাইছে, হাত একটা যদি কেটে দেওয়া হয়, বাইতুল মোকাররম গেটের সামনে যদি ওইটাকে প্রচার ওখান থেকে যদি হাইলাইট করা হয়, বলেন তো ভুল করেও নিজের বইয়ের দিকে তাকালেও ভয় করবে কি করবে না যে ওটা আমার ছবি না, না ভুল হচ্ছে? কথা বল না কেন? যেদিন পার্লামেন্টে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন হবে, যেই দলই ক্ষমতায় যান, আমি শুধু এই দলের কথা বলছি না, স্বাধীনতার পর থেকে অনেকেই ক্ষমতায় ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন। আমি চাই রাজশাহী থেকে একটি কথা বলে যেতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন যতদিন বাস্তবায়ন হবে না, চাপাবাজি করে, মুখের হুঙ্কার দিয়ে, গলাবাজি করে এদেশ থেকে ধর্ষণ মুক্ত, ইফটিজিং মুক্ত, চাঁদাবাজি মুক্ত, বাটপাড়ি, টেন্ডারবাজি, জুয়া, মদ, গাঁজা, ফেন্সিডিল মতো নিকৃষ্ট জিনিস সমাজ থেকে দেশে সব সাপ্লাই হয়ে গেছে। এগুলা কোরআন বাদ দেয়া অন্য কোন তন্ত্র মন্ত্র মানুষের দেওয়া নিয়ম নীতি দিয়ে দূরীভূত করা সম্ভব নয়। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে সবকিছু দূরীভূত করতে হলে সংসদে লাগবে কি? আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন যদি সংসদে চলে যায় তাহলে এই দুনিয়াটা জান্নাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, সন্তান এসে ডাক দেয়া বলতেছেন, নবীজি আমার বাবার জানাজা আপনি করাবেন, আর আপনার গায়ের জুব্বাটা আমার বাবার জন্য কাফনের জন্য কবুল করতে হবে। দিনের নবী জুব্বা খুলে দিয়া জানাজা শুরু করে দিবেন সাহাবায়ে কেরামকে নিয়া। আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজায় উপস্থিত হয়ে গেছে।
হযরত ওমর পিছন থেকে ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার চাইতে আপনারে বেশি ভালোবাসি, আপনাকে মারার জন্য রাঙ্গা তলোয়ার নিয়া এই আবু জেহেলের হুঙ্কার দুঙ্কার গর্জনে কেউ কিন্তু আপনারে মারতে সাহস পায় নাই। আমি ওমর কিন্তু অস্ত্র নিয়ে আপনার কাল্লা কাটার জন্য গিয়েছিলাম নবীজি, কিন্তু আল্লাহ হেদায়েতের মালা পরায়া দিছে। যেই দিন থেকে কালেমা পতাকা আমার গলায় লাগাইছি, সেই দিন থেকে কিন্তু কাফেরদের শরীরে ভূমিকম্প হয় আমি ওমরের কথা শোনার সাথে সাথে। সুবহানাল্লাহ বল। আবু জেহেল যখন শুনতে পাইছে ওমর আমার দলে আর নাই, মুহাম্মাদের কাল্লা কাটার জন্য পাঠাইছি, মুহাম্মাদের কাছে কালেমা পড়ে বিদায় হয়ে চলে এসেছে। কালেমা পড়ার পরে হযরত ওমর ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকবীর শুরু হবে, কোন গোপনে তাকবীর চলবে না, এখান থেকে প্রকাশ্যে তাকবীর শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বল। খুশি না বেজার? আপনি এই পাঁচজন লোক যায় রাস্তায় এখন তাকবীর দেন তো আপনার গিরা থাকে নাকি? পরিবেশ বলে পাচ্ছেন, সুযোগ আছে তাই এটা বাদ দেখালি যে ফাঁকা জায়গা তো লিল্লাহি তাকবীর খালি বলার সাথে সাথে চারিদিকটা আপনার ঘিরা নেবে, ঠিক না ব্যাটি? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওমর যেই তাকবীর দেয়, বিশ্বনবী যেই তাকবীর দেয়া গেছে, আল্লাহর জমিনে আল্লাহর তাকবীর দেওয়া যায় না। বলেন তো আমাদের চাইতে বড় বিপদে কি কেউ আর আছে? আবু জেহেল পাঠাইছে ওমরকে কাল্লা কাটার জন্য, উট দিবে, টাকা দিবে, স্বর্ণ মুদ্রা দিবে। আল্লাহ উপর থেকে সুইচ টিপা দিছে, ওমর যার কাল্লা কাটার জন্য যাও, ওর হাতে তোমার কালেমা পড়া লাগবে। হেদায়েতের লেখাটা আমার এখানে লেখা হয়ে গেছে। যখন কালেমা পড়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকবীর শুরু হবে, যেই কয়জন আমরা আছি বুকের সাহস আছে, রক্ত দিব, জীবন দিব, আপনি শুধু আমার সাথে থাকেন, তাকবীর মানে দিলাম, আপনি অনুমতি দিলে আমি তাকবীর শুরু করে দিব। আল্লাহর নবী ডাক দা বলতেছে, ওমর গোপনে দাওয়াত চলতেছে, চোর বাটপার গুলো বোতাম খোলা কলারে ঝাঁকি দিয়া ঘুরতিছে, বিড়ি সিগারেট টান দিয়া। কোরআন পে ইসলাম প্রিয় মানুষগুলা নামাজের পরে যদি একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশিক্ষণ পড়ে, আর কোন বাটপার যদি মোবাইল করে বলে মসজিদের ভিতরে কিন্তু ট্রেডিং হচ্ছে, কি হচ্ছে? ট্রেডিং হচ্ছে। কিসের ট্রেডিং ওইটা দেখার দরকার নাই। আশায় বলবে যে হুজুর আসেন, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোনো কথা হবে না, যত কথা আপনার ক্যাম্পে যাই হবে। এই ঝড়ের মধ্যে তুই সুবহানাল্লাহ পড়িচ্ছ। আমার ভাইয়েরা, ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কালমা পড়ছি, জীবন যা হয় হোক আমি রাজি আছি। দিনের নবী ডাকদা বলতেছে, ওমর এখনো কিন্তু পরিবেশ ভালো না, হুমকি ধমকি মারা গুম করা হারায়া ফেলা, ফাঁসি দেওয়ার হুমকি, উটের নাড়ি ভুঁড়ি কাল্লার উপর চাপায়া দেয়, আমাকে কবি বলে, গণক বলে, দার্শনিক বলে, পাগল বলে, এমন কোন অপবাদ নাই আমার জীবনে আমি পাই নাই। এখনো কিন্তু পরিবেশ ঠিক হয় নাই। ওমর ডাক দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর সামনে থাকবো গো নবীজি, আপনি আমার পেছনে পেছনে থাকেন। তাকবীর হবে, স্লোগান হবে, ইসলামের বিজয় হবে, ইসলামের কথা কণ্ঠ উজাড় করে মাইকে বলা হবে, কোন দুই নম্বরই কোন অজুহাত দিয়া দুই নম্বরই কোনো কথা আর জোরে কিন্তু আপনার সামনে কেউ বলতে পারবে না। ওমর কিন্তু তাকবীর মারা দিছে, সুবহানাল্লাহ বলতে বলতে। যে ওমরের কথা শুনলে মানুষের প্রস্রাব দুই তিন ঘন্টা হারায় যায়। যে ওমর কিন্তু রাস্তা দিয়ে আসতেছে, কোনো মানুষ যদি প্রস্রাব করে বসে, ও তাহলে পরেই সারবনি, তা ওই যায়। আর শয়তান যদি শোনে তাহলে কয়দিন? চল্লিশ দিন। আপনারা তো সব ওয়াজ মুখস্থ দিচ্ছি, সুবহানাল্লাহ।